প্রিয় আমার দশম শ্রেণীর ছাত্রছাত্রী ভাই বোনেরা, দেখো তোমাদের জন্য বাংলায় আমি সাজেশন দাগাতে চলেছি চ্যাপ্টার ওয়াইজ ধরে। প্রথমে তোমাদের জ্ঞানচক্ষু থেকে যে প্রশ্নগুলো দাগিয়ে দিচ্ছি সেই প্রশ্নগুলো পড়ো, এর বাইরে একটাও পড়ার দরকার নেই, এইগুলোই থাকবে। দেখো আমি তোমাদের বই থেকে দাগিয়েছি জ্ঞানচক্ষু, তোমরা দেখতে পাচ্ছ যে আশাপূর্ণা দেবীর লেখা। এইখানে আমি তোমাদের শর্ট এসএকিউ 3 মার্কের এবং 5 মার্কের যে কয়েকটা প্রশ্ন বলবো এবং কারক আর অকারক পদ যে কয়েকটা বলবো, দেখো সেইগুলোই তোমাদের পরীক্ষা থাকবে। দেখো প্রশ্নের প্যাটার্নটা কেমন হয়, এই চ্যাপ্টার ওয়াইজ বলে দিচ্ছি। জ্ঞানচক্ষু দেখে নাও এই কয়েকটা প্রশ্ন, কারণ হচ্ছে আমি আমার ব্যাচে কিন্তু এই বই থেকেই প্রতিবারই প্রশ্ন, এই বই থেকেই প্রশ্ন করে তাদের পরীক্ষা নেয় এবং তারা কিন্তু সম্পূর্ণ কমন পায়। দেখো এই প্রশ্নপত্র অর্থাৎ প্রশ্নপত্র সংকলন অধ্যায় ভিত্তিক আছে কি জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবী, এইখান থেকে যে প্রশ্নগুলো তোমরা শুধু দেখে নাও শর্ট, দেখো এর বাইরে আর কিছু তোমাদের পড়তে হবে না। আমি বলে দিচ্ছি এই প্রশ্নগুলো থেকে এই কটা প্রয়োজন তোমরা কমন পাচ্ছ। দেখো জাস্ট প্রশ্নগুলো দেখো তোমরা, উত্তরগুলো কিন্তু আমি দাগাচ্ছি না। দেখো এই প্রশ্নগুলো তোমরা দেখে যাও, তো এই প্রশ্নগুলো দেখো, দেখো তুমি কমন পেয়ে যাবে। এমসিকিউ এসিকিউ দেখো এর বাইরে পড়ার দরকার নেই, যেগুলো দাগিয়ে দিচ্ছি সেইগুলো দেখো। এইখানে কথাটা শুনে কার চোখ মার্বেল হয়ে গেল, এটা পড়ো। আর এইখান থেকে এটা পড়ো, তপনের ছোট ছোট মামার মতো কি করতেন। আর মাঝখানে যেগুলো আছে এগুলো বাদ দিয়ে দাও, এগুলো পড়ার কোনো দরকার নেই। তোমাদের যেগুলো বলছে তোমরা শুধু সেইগুলো দেখে যাও। এইখান থেকে এটা পড়বে, দেখো বিকালে চায়ের টেবিলে কথাটা ওঠে, কোন কথাটা। এবার তারপরে এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এবার চলে আসো 3 মার্কের মধ্যে কোনটা কোনটা পড়বে। দেখো 3 মার্কের মধ্যে এইখানে 3 মার্কের প্রশ্ন এটা পড়বে, লেখকদের সম্পর্কে তপনের কি ধারণা ছিল এবং কিভাবে সেই ধারণাটা পাল্টে গেল, অর্থাৎ কিভাবে জ্ঞানচক্ষু খুলে গেল সেইটা। আর একটা এইখান থেকে প্রশ্ন পড়ো, নতুন মেশোকে দেখে তপনের কি রকমভাবে জ্ঞানচক্ষু খুলে গেল। আর এটা হচ্ছে পৃথিবীতে অলৌকিক ঘটনা ঘটে, এই প্রশ্নটার উত্তর আর এইটা প্রশ্নটা কিন্তু একই, এটা তোমরা পড়ে নিচ্ছ। এবার মাঝখান থেকে যদি মনে করো এগুলো পড়বে পড়তে পারো, আর যদি মনে করো না পড়বো না তাহলে দরকার নেই, তাহলে চলে আসে এই প্রশ্নটা পড়তে এইখান থেকে। তপন তপন তখন, অর্থাৎ তপন দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে, অর্থাৎ তপন যখন দুঃখ পেয়েছিল তখন কি সংকল্প করেছিল তোমরা কম বেশি সবাই জানো। যখন সে প্রচন্ড দুঃখ পেয়েছিল তখন বলেছিল আমার আজ থেকে আমার নিজের লেখা নিজে গিয়ে দিয়ে আসবো, কারো হাতে হ্যান্ড ওভার করবো না। তো সেই জিনিসটা তোমরা বুঝতে পারছো। তো এই কয়েকটা 3 মার্কের প্রশ্ন পর আর পড়ার দরকার নেই। এবার 5 মার্কের চলে আসো। দেখো 5 মার্কের এই প্রশ্নটা পড়ে নাও। দেখো এইখানে যে দাগগুলো দিচ্ছে সেইগুলো দেখো। তোমাদের কাছে আজকে আমার একটা সিক্রেট জিনিস ফাঁস করলাম। সিক্রেট জিনিসটা কি তোমরা জানো যে আমার সাজেশনগুলো দেখে থেকেছো 11, 12 এবং 11, 12 এবং মাধ্যমিক, এছাড়াও নিচু ক্লাসের সাজেশন। সব থেকে দেখো বোর্ডের এক্সাম যেগুলো হয় মাধ্যমিক, 11, 12 পরীক্ষার কতটা আগে মানে ফার্স্ট সাজেশন তৈরি করে নিই আমার ছাত্রদের জন্য, তারপর আমি সারা বছর পড়াতে শুরু করি। তো জানো দেখো যে যারা যারা দেখেছো বা আমার ভিডিওগুলো চলে যাও, দেখো সেই সাজেশনের ভিডিওগুলো, প্রশ্নের পরে যে পরীক্ষা আছে সেটা দিয়ে আমার সাজেশন থেকে হুবহু যেগুলো মিলিয়েছি সেগুলো দেখো পুরো সম্পূর্ণ কমন। এবার এই সিক্রেট জিনিসটা কি, যে আমি কোন বই থেকে প্রশ্ন, তোমাদের এটাই বলতে চাচ্ছি যে আমার পরীক্ষায় অর্থাৎ আমি যে সাজেশন করাই, অর্থাৎ আমি তোমাদের এটা সম্পূর্ণভাবে বলতে চেয়েছি যে আমি আমার ছাত্রদের যে হারে কমন বাদাই প্রশ্ন প্রত্যেকটা বিষয়ে, মাধ্যমিক বলো উচ্চ মাধ্যমিক বলো 11 যেগুলো বোর্ডের এক্সাম, সম্পূর্ণ হুবহু আমার প্রশ্নের ব্যতিক্রম কিছু হয় না, সেগুলো কোথা থেকে প্রশ্ন এত কমন আসে, আমি কোন বই থেকে প্রশ্ন সিলেক্টিভ করি, তার সিক্রেট রহস্য আজকে তোমাদের দিলাম। দেখো এই বইটা থেকে হুবহু আমি কি প্রতিবারই পরীক্ষার আগে আমার প্রত্যেক ব্যাচের ছাত্রদের পরীক্ষা দিই এক একটা করে, সেই পরীক্ষা নেওয়ার পর এই প্রশ্নগুলো সাজেশন আকারে এইখান থেকে আবার কিছু সিলেক্টিভ করি, সেই প্রশ্নগুলো এসে যায়। আজকে তোমাদের সেই গোপন রহস্যটা ফাঁস করলাম। এই বইটা তোমাদের কাছে যদি কারো কাছে থেকে থাকে তাহলে তোমরা দেখো সম্পূর্ণ কমন পাবে। দেখো এই তপনের থেকে আমি কথা দিচ্ছি, তোমাদের জ্ঞান চক্ষু থেকে একটাও এর বাইরের প্রশ্ন পড়ার দরকার নেই। তোমাদের এখন পরীক্ষায় আসবে, টেস্ট পরীক্ষা আসবে, মাধ্যমিক পরীক্ষার বোর্ডের এক্সামে এর বাইরে একটা প্রশ্ন হবে না, তোমরা শুধু জাস্ট দেখে নেবে। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। এইখান থেকে একটা প্রশ্ন পড়বে, এটা তুমি 3 মার্কেরও পড়তে পারো, 5 মার্কেরও পড়তে পারো, কোনো অসুবিধা নাই। মোদ্দা কথা তোমার বিষয়টা জানা। রত্নের মূল্য জহুরির কাছে, রত্নকে জহুরিকে এই কথাটি কেন বলেছিল? তারপর চলে আসে, এইটা পড়ার কোনো দরকার নেই, এটা পড়বে। বুকের রক্ত ছলকে ওঠে তপনের, প্রসঙ্গ নির্দেশ করা, অর্থাৎ এর তাৎপর্যটা কি? তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানেরও কিছু নেই, কার সম্পর্কে বলা হয়েছে এই প্রশ্নটা পড়ে নেবে। তারপর কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল, কার জ্ঞানচক্ষু খুলে গেল এবং কিভাবে খুলে গেল? তারপরে দেখো মেশোর উপযুক্ত কাজ হবে সেটা কে কাকে এই কথাটি বলেছিল, এই প্রশ্নগুলো দেখেছো। তারপর দেখো কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু, এটা তোমরা দেখেছো, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা কোন কাজ কে বলেছিল, এই কথার তাৎপর্য কি। এরপরে তোমরা এইখান দিয়ে আর কিছু পড়ার দরকার নেই। তোমরা যদি মনে হয় একটুখানি দেখে যাবে তাহলে কোনো কোনো স্কুলে ইউনিট টেস্ট পরীক্ষা, তো এক এক স্কুলে এক এক রকম পরীক্ষা প্রশ্ন করে, তো এই যে এইখানে টুকলিফাই করিস না, এই প্রশ্নটা দেখে যেতে পারো তোমরা। তারপরে পড়বে গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদ হওয়ার কথা, সেই আহ্লাদ আর খুঁজে পায় না, কার সম্পর্কে কথা বলা হয়েছে, কখন মন্তব্য করা হয়েছে এবং তার ভয়ঙ্কর আহ্লাদ খুঁজে না পাবার কারণ কি। বাকি প্রশ্নগুলো একটাও পড়ার দরকার নেই। এবার আর কয়েকটা প্রশ্ন পড়ো দেখো, আর এইখান থেকে তোমরা দেখে নাও, ছোট মাসি ওর চিরকালের বন্ধু, এই প্রশ্নটা দেখতে পারো। তপনের মনে হয় আজ যেন তার জীবনে সবচেয়ে দুঃখের দিন, এই প্রশ্নটা তোমাদের মানে বই থেকে পড়ে নেবো। আজ ছোট মাসি ভালো হবে না বলছি, এই প্রশ্নটা পড়ে নেবে। দেখো প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদের তপন অর্থাৎ জ্ঞানচক্ষু থেকে যে প্রশ্নগুলো দেওয়ার দিয়ে দিয়েছি, তুমি তোমাদের চ্যাপ্টার খোলো, মানে বই খোলো বা সহায়িকা খোলো বা তোমাদের টিচারদের কাছে যাও, এই প্রশ্নগুলো 3 মার্কের হোক 5 মার্কের হোক তুমি পড়ে নাও। তুমি দেখো তপন থেকে অর্থাৎ জ্ঞানচক্ষু থেকে তোমাদের প্রশ্ন করলে এর বাইরে একটা প্রশ্ন হবে না, আমি 100% তোমাদের গ্যারান্টি দিচ্ছি। প্রতিবার বোর্ডের এক্সাম যেমন কমনটা পাবে তোমাদের এবারও আসবে। এবার তোমরা দেখো তোমাদের পরীক্ষায় কারক ও অকারক থাকবে, সেগুলো দেখে নাও কোনটা কোনটা করছে।
এইখান থেকে আছে নিম্নলিখিত পদগুলির মধ্যে কারক বিভক্তি। কারক বিভক্তি প্রথমটা আছে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। এইখানে দুটোর নিচে দাগ, তপনের এবং মার্বেল, এই দুটোরই কারক বিভক্তি করতে হবে। আর যেগুলোর কারক যাবে না সেগুলো কিন্তু অকারক পদ সম্পর্কে বের করতে হবে। যেমন এইখানে আছে জলজন্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন। এখানে এত কাছ থেকে দেখ, এটা নিশ্চয়ই কারক বিভক্তি করা যাবে না, এটা অকারক পদ হবে। এই দেশের কোনো কিছুই হবে না, দেশের নিচে দেখ, দেখো এই যে যেগুলো আছে গরমের, তারপরে এইখানে মামা বাড়িতে তপন বিকেলে চায়ের টেবিলে কথাটা ওঠে, এটা খুব ভালো করে দেখবে। এইখানে একটুখানি বিকালে, বিকালে শব্দটা কি একটা অধিকরণ, অর্থাৎ বিকালে একটা সময় বোঝাচ্ছে, একটা অধিকরণ, এই অধিকরণ কারকটা। তারপরে এখানে আছে দিন রাত, এই যেখানে দুটো দাগ দেওয়া আছে সেইখানে দুটোই কিন্তু কারক বিভক্তি করতে হবে, আর যেগুলো কারক বিভক্তি নেই সেগুলো অকারক পদ বের করতে হবে। এইখানে একটা আছে যে মনে হয় আজ তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। তারপরে একটা আছে পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, হঠাৎ করে বুকের রক্ত ছলকে ওঠে। তো এই যেগুলো নিচে দাগ আছে এইগুলো কারক এবং অকারক বের করতে হবে। তোমাদের প্রথম ইউনিটে যে কারক এবং অকারক, তোমরা জানো তোমাদের প্রথম ইউনিটে কারক এবং অকারক আছে, এই কয়েকটার বাইরে তোমাদের একটাও দেখা লাগবে না। দেখো এইখান থেকে তোমরা লাইন বাই লাইন কিন্তু কমন পাচ্ছ। তো এইভাবে আমি চ্যাপ্টার ওয়াইজ তোমাদের সাজেশন দিতে থাকবো। তোমরা জাস্ট কি করবে, এই চ্যাপ্টার ভিডিওটা দেখার সময় ভিডিওটা পজ করে তোমাদের বইতে দাগিয়ে নেবে, দাগিয়ে নিয়ে সেইগুলো পড়ে নাও। প্রত্যেকটা গদ্য পদ্য ঠিক একইভাবে এখন থেকে যাবে, সেটা তোমাদের মানে বই থেকে দেখে নেবে। আর যেটা তোমাদের উত্তর লিখতে সমস্যা সেটা কমেন্টে লিখে পাঠিয়ে, সেটার জন্য আলাদা আমি তোমাদের উত্তরের ব্যবস্থা করব। তো চলো আজকের ভিডিওটা এইখানে রাখছি, পরের ভিডিওর জন্য তোমরা ওয়েট করতে থাকো এবং কি ভিডিওটা ভালো লাগলে সকলের মধ্যে শেয়ার করো। তোমরা দেখো আমার এই চ্যানেল তোমরা যদি নতুন হও না, প্রথমে আমি সাবস্ক্রাইব করার কথা তোমাদের বলছি না, আগে আমার পুরোনো ভিডিওগুলো দেখো। প্রত্যেকটা পরীক্ষার কতটা আগে আমি সাজেশন দিয়েছি এবং সেটা কতটা কমন এসেছে, দেখো সেই প্রশ্নপত্র ধরে আমার সাজেশন ধরে তোমাদের মিলিয়েও দেখেছি, প্রমাণ সহ, মানে 100 বললে ভুল হবে, 200% কমন। সেটা দেখার পর তারপর যদি তোমাদের সত্যতা মনে হয় তাহলে তোমরা চ্যানেলটিতে জুড়ে থাকো। আর তোমাদের একটা কথা বলে রাখি, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তোমাদের কোনোদিন এক চুলো কোনো সময় নষ্ট হবে না বা লস হবে না, তোমরা বরং উপকৃত হয়ে চলবে। কারণ এইখানে আমি অনেকক্ষণ ধরে ভিডিও আপলোড করি না, অনেক আগেও দিই না, জাস্ট পরীক্ষার কয়েক মুহূর্ত আগে, অর্থাৎ সেইগুলো যেগুলো দেওয়া হয় সেগুলো মানে এমন টাইমে দেওয়া হয় সেই প্রশ্নগুলো তোমরা পড়ার যথেষ্ট টাইম পাবে। আর এইখানে দেখবে সেই সিলেক্টিভ প্রশ্নই থাকে, হুবহু পুরো লাইন বাই লাইনও কমন বেঁধে যায়। তো সুতরাং তোমরা তোমাদের ভাই বোন সকলের মধ্যে চ্যানেলটা শেয়ার করে দাও, যাতে প্রত্যেকে এই চ্যানেলটা দেখে উপকৃত হয়। আর চ্যানেলে কি লাইক করবে, আর তোমাদের যার যেটা যখন প্রয়োজন সেটা কমেন্টে লিখে পাঠিয়ে। চলো বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো।